হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটি হচ্ছে বিকাশ প্রতিনিধির সাথে কীভাবে কথা বলবো কোন প্রকার টাকা কিংবা কল ছাড়াই। সো এই সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সো চলুন ভিডিওর মূল টপিকে যাওয়া যাক।
ডাটার মাধ্যমে আপনি কাজটা করতে পারবেন। তার জন্য আপনাকে যেতে হবে আপনার বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পর বিকাশ অ্যাপসের পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস আসবে। সো এখান থেকে আপনার যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে আপনি প্রতিনিধির সাথে কথা বলবেন। সো প্রতিনিধির সাথে কথা বলতে গেলে আপনাকে আপনি দেখতে পারবেন এই যে কর্নারের দিকে একটি অপশন আছে বিকাশ আইকন, জাস্ট এই বিকাশ আইকনটা একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন সাপোর্ট, সাপোর্ট নামে একটি অপশন আছে, জাস্ট এই সাপোর্টে আপনারা একটি ক্লিক করে দেবেন। সো সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল, লাইভ চ্যাট, দুটি সমস্যা দুটি সুবিধা আছে, ইমেল এবং লাইভ চ্যাট। তো আমরা যেটা করব সেটা হচ্ছে লাইভ চ্যাট। সো লাইভ চ্যাটে একটা লাইভ চ্যাটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তাদের মেসেঞ্জারটা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনাকে বলা হচ্ছে অনুগ্রহ করে আপনার পছন্দের ভাষা নির্বাচন করুন। আপনি বাংলায় কথা বলতে চাচ্ছেন তাদের সাথে নাকি ইংরেজিতে কথা বলতে চাচ্ছেন, এই বিষয়টা আপনি আগে নিশ্চিত করে নেবেন। সো আমি বাংলায় কথা বলতে চাচ্ছি, সো বাংলা। তারপর এখান থেকে কিছু সমস্যা আপনার সামনে লিস্ট আকারে দিয়ে দেবে, নতুন অফারসমূহ, নাম, পণ্য, service, tariff and limit, pin reset, subscription manage, customer service. So অনেক সময় সাবস্ক্রিপশন ম্যানেজটা প্রবলেম হয়ে থাকে। সো এখান থেকে আপনি কিন্তু এটা সমাধান করে নিতে পারছেন, কিংবা আপনার যে যত প্রকার সমস্যা থেকে থাকে এখানে আপনারা জাস্ট টাইপ করে বাংলায় লিখে দিবেন তাদের কাছে। এবং কি তিনটা জিনিস আপনাকে কনফার্ম হতে হবে। প্রথমত হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, দ্বিতীয়ত হচ্ছে আপনি লাস্ট ট্রানজ্যাকশন কবে করেছেন, এবং কি তৃতীয়ত হচ্ছে আপনার লাস্ট ব্যালেন্স কত ছিল। ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে আপনার কাছ থেকে তারা জানতে চাইবে। যদি আপনি এগুলো সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু তারা লাইভ চ্যাটের মাধ্যমে আপনার বিকাশের সব প্রকার সমস্যার সমাধান করে দেবে। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। সো আমি হোসেন আহমদ বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।